আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ঈদের পরবর্তী কালেকশন আমাদের তাকওয়া স্পেশাল বাটিক পাঞ্জাবি। বাটিক পাঞ্জাবি হচ্ছে গরমের আরামদায়ক একটি পোশাক। এখানে আমাদের অ্যাভেলেবেল কালার আছে। আমি একটি কালার খুলে আপনাদের দেখাচ্ছি, সে হচ্ছে সাদা কালারটাই দেখাই। দেখেন কি চমৎকার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাটিক আছে, বাটিকের পাঞ্জাবি আছে। সাইজ পাবেন অ্যাভেলেবেল আপনার 40, 42, 44, 44 পর্যন্ত আমাদের পাঞ্জাবিগুলো আছে অ্যাভেলেবেল কালার। যে একটা হচ্ছে জাম কালার, মেরুন কালার, হলুদ কালার, একটা পাবেন হচ্ছে রেড কালার, এটা হচ্ছে কমলা কালার, অ্যাভেলেবেল কালার আছে। তো আমি আরও দুই একটা কালার আমি খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তাকওয়ার স্পেশাল বাটিকের পাঞ্জাবি। এই বাটিকের পাঞ্জাবি হচ্ছে গরমের অনেক আরামদায়ক একটি পোশাক। আর এই বাটিকের পাঞ্জাবি সবাই পছন্দ করে থাকে এই ওয়েদারে। আর একটু সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে লালের মধ্যে লাল খয়েরি। আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক চমৎকার চমৎকার বাটিকের স্পেশাল পাঞ্জাবি, ঠিক আছে। এরপরে আরো অনেক অনেক সুন্দর আছে, আমি আরো দুই একটা খুলে দেখাই, আপনারা দেখেন, দেখতে থাকেন। তাকওয়ার স্পেশাল বাটিকের পাঞ্জাবি, এই গরমের আরামদায়ক পোশাক। যারা যারা নিতে চান অতি তাড়াতাড়ি অর্ডার করুন, স্টক কিন্তু সীমিত। যারা নিতে চান অতি তাড়াতাড়ি অর্ডার করুন। এই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।